এবারে আসি আমরা পরবর্তী ম্যাথে কি আছে, y equal 3x plus 6x square plus 10x cube plus dot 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 infinite পর্যন্ত। দেখাইতে হবে এক্স এর মানটা এত হয়। তো এটা হচ্ছে বুয়েট 19-20 সালে আসছিল, বহুদিন আগে। তার মানে আমাদের যে আবার নতুন করে দিবে না এর কিন্তু কোনো গ্যারান্টি নেই, যে কোনো সময় চলে আসতে পারে। সুতরাং সব কিছু করা লাগবে। যদিও আসলে এই চ্যাপ্টারটা কি বলে এইচএসসির জন্য খুবই কম গুরুত্বপূর্ণ, তবে অ্যাডমিশনে কিন্তু প্রচুর আসে। অবশ্যই সব করতে হবে কিন্তু। দেখি শুরু করি, যা আছে তুলি আরেকবার। তাহলে ওয়াই সমান এখানে 3x, জায়গা ফাঁকা রাখলাম দরকার আছে, plus 6x square plus 10x cube plus dot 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 infinite পর্যন্ত। তো এখানে আমার মূলত কি বের করতে হবে, এক্স এর মানটা ওয়াই হিসাবে বের করতে হবে না, তার মানে আমার এই টোটাল মানটা একটাতে রূপান্তর করা লাগবে। তারপরে সবকিছু আমরা এক্স এর একটা ইকুইভ্যালেন্ট নিয়ে চলে আসবো। ভালো করে খেয়াল করি, এই মানটা আমার কার মান, 1 মাইনাস এক্স ইনভার্স 3 এর ধারা না, এটা 1 মাইনাস এক্স ইনভার্স 3, তবে সামনে 1 নাই, 1 নাই তো কি হয়েছে, 1 নিয়ে চলে আসি, এই যে 1 প্লাস করে দিলাম, তার সামনে কি এ পাশে কি করতে হবে, 1 প্লাস করে দিলাম, ঠিক আছে। তাহলে এবার কি থাকে দেখি, বাম পাশে থাকে কত, 1 প্লাস ওয়াই, আর ডান পাশে কি থাকে, পুরোটাই কার মান, এটা 1 মাইনাস এক্স ইনভার্স 3 এর মান না। এবার তাহলে এখান থেকে আমাদের জাস্ট 1 মাইনাস এক্স এই মানটা কি আসবে, 1 plus y to the power minus three by sorry minus 1 by 3 থাকবে। উভয় পক্ষের সূচককে -3 দিয়ে কী করলাম, ভাগ করে দিলাম। তাহলে এখান থেকে 1 মাইনাস এক্স যেমন আছে এমনই থাক, আমরা শুধু ডান পাশেরটা কী করবো, দ্বিপদী বিস্তৃতি করবো 3 পদ পর্যন্ত, সরি 4 পদ পর্যন্ত, মানে উভয় পক্ষে থেকে এক কাটা যাবে তো। তাহলে শুরুর পদটা এক থাকবে, একদম শুরুরটা, ঠিক তার পরের পদটা -1 বাই 3 c1 থাকবে, ওয়াই পাওয়ার 1, পরেরটা -1 বাই 3 c2 থাকবে, ওয়াই পাওয়ার 2, -1 বাই 3 c3 থাকবে, ওয়াই পাওয়ার 3, আর করার দরকার নাই, ওয়াই কিউব পর্যন্ত করলেই চলবে। তাহলে উভয় পক্ষে থেকে 1টা বাদ, এখানে থাকে মাইনাস এক্স, পরবর্তীতে উভয় পক্ষে মাইনাস এক্স মাইনাস 1 গুণ করে দেবো নি, -1 বাই 3 c1, এ মানটা কি হয় -1 বাই 3 না, এটা তো খুবই সোজা, -1 বাই 3 ওয়াই হবে, কিন্তু পরের লাইনে ঝামেলা। তো -1 বাই 3 c2 এ মানটা কত, 1 by 2 factorial into -1 by 3 into -1 by 3 minus 1 into y square, পরেরটাতে 1 by 3 factorial, আর এখানে কত -1 by 3 -1 by 3 minus 1 -1 by 3 minus 2 y cube থাকবে, এরকম চলতেই আছে ইনফাইনাইট পর্যন্ত। তাহলে এবার আর এখানে খেয়াল করি, এখানে কিন্তু প্লাস দিতে হবে, পরবর্তীতে যখন আমি -1 দিয়ে গুণ করবো না তখন আমার মাইনাস চলে আসবে, এই যেখান থেকে দেখেও বোঝা যায় কিন্তু সহজেই। তাহলে minus x minus 1 by 3 y, এটাতে কি থাকে 1 বাই 2 ফ্যাক্টোরিয়াল আকার আছে না, এরকমই থাকে এটা, তাহলে 1 বাই 2 ফ্যাক্টোরিয়াল, আর এখানে -1 বাই 3, এখানে লসাগু করলে কি আসবে -4 বাই 3 আসবে, -4 বাই 3 আসবে ইন্টু ওয়াই স্কোয়ার। প্রমাণ কিন্তু প্রায় শেষ, 1 by 3 factorial minus 1 by 3 minus 4 by 3, আর এখানে হচ্ছে 3 দুগুণ 6 মাইনাস 7 বাই 3 ইন্টু কত y cube plus dot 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 এরকম ইনফাইনাইট পর্যন্ত আছে। আমি এবার এক কাজ করবো, সেটা হচ্ছে উভয় পক্ষে -1 দিয়ে গুণ করে দেবো, উভয় পক্ষে -1 দিয়ে কী করে দেবো, গুণ করে দেবো।
তাহলে দেখি মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে কি থাকে, পরের লাইনে যাই। এপাশ থেকে মাইনাসটা কাটা, তাহলে এক্স সমান কি থাকে 1/3 ওয়াই। এখানে কিন্তু একটা মাইনাস চলে আসবে 1/2 ফ্যাক্টোরিয়াল, আর এই যে এখানকার একটা মাইনাস, এখানকার একটা মাইনাস আউট চলে গেছে ধরলাম। তাহলে উপরে কি থাকে 4, নিচে থাকে দুইটা 3, তার মানে 3-এর উপরে কত 3 ইন্টু ওয়াই স্কোয়ার। ঠিক পরেরটাতে মাইনাস থাকবে 1/3 ফ্যাক্টোরিয়াল ইন্টু উপরে থাকে 4 ইন্টু 7 ডিভাইডেড বাই 3-এর উপরে থাকে কত 3, আর এই একটা মাইনাস, এই একটা মাইনাস, এই একটা মাইনাস, তাহলে তিনটা মাইনাস, এবং এখানে অলরেডি মাইনাস ওয়ান দিয়ে গুণই করতেছি, তাহলে চারটা মাইনাস, এখানে প্লাস থাকবে, আর পরেরটা minus dot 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 infinite পর্যন্ত। তাহলে এই লাইনটাই আমাকে প্রমাণ করতে বলেছিল, এখানে আমার ওয়াই কিউবটা ছাড়া পড়ে গেছে, তাহলে 4 ইন্টু 7 3 কিউব, হ্যাঁ ঠিক আছে। তাহলে এই পর্যন্ত আমাদের কি প্রমাণিত।